যত দিন যাচ্ছে গরম যেন তীব্র থেকে তীব্রতর হচ্ছে। এখন প্রায় সব বাড়িতেই গরমের হাত থেকে রক্ষা পেতে রয়েছে শীততাপ নিয়ন্ত্রিত যন্ত্র। অফিসগুলিতেও চলছে AC. আবার কিছু কিছু বেসরকারি নামকরা স্কুলে লাগানো রয়েছে এই বিশেষ যন্ত্র। এই পরিস্থিতিতে ছাত্রদের কথা ভেবে এক অভিনব উদ্যোগ নিলেন নদীয়ার দোহারপাড় প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকেরা। এই স্কুলের শিক্ষকেরা নিজেদের অর্থ দিয়ে ক্লাসরুমের জন্য কিনলেন AC. শিক্ষকের এই উদ্যোগে খুশি ছাত্ররা।
বাচ্চারাও রোজ স্কুলে আসছে, ঠান্ডা হাওয়া পাচ্ছে। স্যারের নিজের উদ্যোগে AC লাগিয়েছে।
আচ্ছা,
বাচ্চারা রোজই স্কুলে আসছে, তার জন্য। আগে এত বাচ্চা স্কুলে আসতে চেত না।
পড়াশোনা কেমন হয় এই স্কুলে?
এই স্কুলে স্যার ম্যামরা আসার পরে পড়াশোনা ভালো হচ্ছে এবং বাচ্চারা সুন্দরভাবে পড়াশোনা করে। আর ম্যাম এক জায়গায়, ম্যাম স্যার দুজনারাই এক জায়গায় বসে পড়াশোনা করান। আগে এরকমভাবে পড়াশোনা হতো না, এই জন্য স্কুলে কেউই পাঠাতো না।
স্কুল সূত্রে জানা গিয়েছে, দোহারপাড় প্রাথমিক বিদ্যালয় এই মুহূর্তে ছাত্রছাত্রীর সংখ্যা 52 জন। তাদের মধ্যে 27 জন ছাত্রী এবং 25 জন ছাত্র। শিক্ষক ও শিক্ষাকর্মী মিলিয়ে স্কুলে রয়েছেন মোট 5 জন। শিক্ষক ও শিক্ষাকর্মী মিলিয়ে স্কুলে রয়েছে মোট 5 জন। শ্রেণীকক্ষের সংখ্যা 2টি। স্কুলের প্রধান শিক্ষক দীপঙ্কর সরকার জানালেন, আপাতত একটি ক্লাসরুমে এসির ব্যবস্থা করা হলেও আগামীতে অন্যটিতেও বসানো হবে শীততাপ নিয়ন্ত্রিত যন্ত্র। শুধু তাই নয়, পড়ুয়াদের জন্য স্কুলে স্মার্ট টিভি, ওয়াটার পিউরিফায়ারের ব্যবস্থাও করার কথাও ভাবছেন এই স্কুলের শিক্ষক শিক্ষিকারা। সব মিলিয়ে পড়ুয়াদের সরকারি স্কুলমুখী করার উদ্দেশ্যেই এমন উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছে স্কুল কর্তৃপক্ষ।
আমাদের বিদ্যালয়ে অনেক কিছুই অভাব আছে। এবার যেহেতু আমাদের এই গ্রামের বেশিরভাগ অভিভাবকরাই দেখছি, মানে আমাদের সাধারণ মানুষের মধ্যে একটা টেন্ডেন্সি রয়েছে কেজি স্কুলে পড়ানো। এবার আমরা চিন্তা ভাবনা করলাম মাস্টারমশাইয়ের আলোচনা করে যে কীভাবে আমাদের বিদ্যালয়ের পরিকাঠামো উন্নয়ন করা যায়। সেই স্বার্থে আমরা শিক্ষার্থীদের স্বার্থে আমরা মাস্টারমশাইয়ের আলোচনা করলাম যে যদি একটা আমাদের শ্রেণীকক্ষে প্রচণ্ড দাবদাহের মধ্যে যদি একটা বিদ্যালয়ে AC বসানো যায় তাহলে ছাত্রছাত্রীরা আরাম পাবে, বা আমাদের অভিভাবকরা ছাত্রছাত্রীদের বিদ্যালয়ে পাঠানোর একটা মনোভাব, ইচ্ছাশক্তি জাগবে। সেই স্বার্থে আমরা মাস্টারমশাইয়ের আলোচনা করে আমরা নিজেদের যে যতটা মাস্টারমশাই যতটা আর্থিক সাহায্য করেছে সবাই মিলে আমরা এই বিদ্যালয়ে একটা শ্রেণীকক্ষে আমরা প্রাথমিকভাবে একটা AC ইনস্টলেশন করেছি। আর আমাদের ইচ্ছা আছে আর একটা, আমাদের দুটো শ্রেণীকক্ষ, তার মধ্যে আর একটা আছে, আমরা সেটাও চিন্তা ভাবনার মধ্যে রেখেছি, আমরা বসিয়ে দেবো।
গত 2-3 বছর ধরে রাজ্যে শিক্ষক নিয়োগ দুর্নীতির ভুরি ভুরি অভিযোগ শোনা গিয়েছে। শিক্ষাক্ষেত্র নিয়ে নানা রকম অভিযোগ নিয়ে সরগরম বঙ্গ রাজনীতি। এরই মধ্যে শিক্ষকদের এই ভাবনা নিঃসন্দেহে মন জয় করে নিয়েছে পড়ুয়া এবং অভিভাবকদের। nadia থেকে নিলয় ভট্টাচার্যের রিপোর্ট, Onkar Bangla.